হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে দূর থেকে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীকে দূর থেকে আপনার কাছে আনতে পারবেন, এনে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে মিলন সহবাস করার কথা সে নিজের মুখে সে আপনাকে বলবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি দ্বারাই কীভাবে কী করলে নারী যত দূরই থাকুক আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে। আর কীভাবে কী করলে এই মন্ত্রটির নিয়মকানুন সব কিছু আমার ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও দেওয়া আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে আপনার ভিডিওটি দেখে কাজ করবেন। যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর করে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।